আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব মনোবিজ্ঞান সেকেন্ড পেপার পঞ্চম অধ্যায় এইচএসসির। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখেন, আপনার পঞ্চম চ্যাপ্টারের আর কোনো সমস্যা থাকবে না। এবং আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের অনেক ক্লাস দেওয়া আছে, আপনি এগুলো দেখে নিতে পারেন। আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এই চ্যাপ্টারের নাম হচ্ছে মানসিক চাপ। অর্থাৎ মানসিক চাপটা কি? ধরেন যে ধরনের পরিস্থিতিতে পরিস্থিতিতে ব্যক্তির মধ্যে মানসিক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয়, মানে কোনো একটা পরিস্থিতিতে আপনি পড়লেন, তখন আপনার মধ্যে মানসিক একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হলো, আর সেই পরিস্থিতি হচ্ছে কি মানসিক চাপ। অর্থাৎ আবার দেখেন, যে ধরনের পরিস্থিতিতে ব্যক্তির মধ্যে কি হয় মানসিক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয় তাকে মানসিক চাপ বলে। আমরা এখানে দেখাচ্ছি কীভাবে মানসিক চাপটা সৃষ্টি হয়। ধরেন আপনার চাহিদা হচ্ছে আপনি এ প্লাস পাবেন বা ভালো একটা রেজাল্ট করবেন, কিন্তু কোনো একটা কারণে আপনি কী হলেন না, বাধাপ্রাপ্ত হলেন, মানে এই প্লাসটা পেলেন না, ঠিকমতো পড়তে পারতেছেন না বা হচ্ছে ঠিকমতো পড়া হচ্ছে না, তখন আপনি কি এই বাধার কারণে আপনি কি এ প্লাস পাচ্ছেন না, তখন লক্ষ্যে না যাওয়ার কারণে বা লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, তখন আপনার মধ্যে একটা কী হবে, মানসিক চাপ সৃষ্টি হবে। অর্থাৎ আপনার চাহিদার যদি কোনো কোনো বাধাপ্রাপ্ত হবে তখন কি হয় মানসিক চাপ। আর এখানে মানসিক চাপের কিছু বৈশিষ্ট্য দেখানো হয়েছে। এক নম্বর হলো মানসিক চাপ যদি মানসিক হয়, এটা একটা মানসিক সমস্যা, কিন্তু এর কারণে কি হতে পারে মানুষের দৈহিক বা দেহের বা শরীরের কোনো রোগও হতে পারে। মানসিক চাপ পীড়াদায়ক উদ্দীপক, মানে মানসিক চাপ থেকে কি হচ্ছে, যেমন আপনি একটা কোনো একটা জায়গায় এই যে যে বললাম একটা ভালো একটা রেজাল্ট করতে যাচ্ছেন, রেজাল্ট করতে পারলেন না, তখন আপনাকে কি করবে অনেক মানসিক চাপ আপনাকে অনেক পীড়া দিবে না, অনেক কী করছে অনেক কষ্ট দিবে। মানসিক চাপে ব্যক্তি বিভিন্ন ধরনের অপরাধ করে, যেমন কি হচ্ছে নেশাগ্রস্ত হওয়া, চুরি, ডাকাতি, ছিনতাই, খারাপ পথে চলে যেতে পারে। মানসিক চাপ ব্যক্তির আচরণকে নেতিবাচক প্রভাব ফেলে, অর্থাৎ মানসিক চাপের কারণে মানুষ কী করে ব্যক্তি খারাপ আচরণ করে। মানসিক চাপমূলক পরিস্থিতিতে এক এক ব্যক্তি মানে এগুলো এক এক ব্যক্তি এক একভাবে কী করে এটা অভিযোজন করে, মানে ওই সমস্যাটা কী করে হ্যান্ডেল করে। ব্যক্তির বুদ্ধিভিত্তিক উপাদানের ওপর মানসিক চাপ কী করে নির্ভর করে। তাহলে এগুলো হচ্ছে মানসিক চাপের বৈশিষ্ট্য। আমরা কি বললাম, এটা মানসিক সমস্যা হলেও আপনার কী করতে পারে, শরীরে রোগ সৃষ্টি করতে পারে, পীড়াদায়ক উদ্দীপক ব্যক্তির বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে, নেতিবাচক প্রভাব ফেলে, চাপমূলক পরিবেশ সৃষ্টি করে। এগুলো বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো যদি আসে অনুধাবনে তখন আপনি কী করবেন, এটা বৈশিষ্ট্যগুলো কয়েকটা বৈশিষ্ট্য লিখলেই হয়ে যাবে। আপনার কিভাবে মানসিক চাপটা হতে পারে, ধরেন কেউ যদি হয় স্নেহ ভালোবাসা থেকে বঞ্চনা হয়, পিতামাতার যদি স্নেহ ভালোবাসা না পায়, তারপরও আত্মীয় স্বজনের স্নেহ ভালোবাসা না পেলে সেখন কী হয়ে যাবে, সে সেখান মানসিক চাপ সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে স্বামী বা স্ত্রীর যে কোনো একজনের মৃত্যু হলেও কী হতে পারে, মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বিবাহ বিচ্ছেদের কারণে কী হতে পারে, মানসিক চাপ সৃষ্টি হতে পারে। শৈশবে মানসিক আঘাত, আপনি কোনো একটা জায়গায় শৈশবে কী হয়েছেন, কারো কাছ থেকে আঘাত পাইছেন, আপনাকে ছোটো করে কথা বলছে বা আপনি কি হচ্ছে, তখন আপনি মানসিক আঘাত, এ মানসিক চাপ সৃষ্টি হতে পারে। আবেগের কারণে, মানুষ আবেগের কারণে প্রেম করে ব্যর্থ হইলে তখন কি হতে পারে? মানসিক চাপ সৃষ্টি হতে পারে। পিতামাতার উচ্চ আশা, মানে পিতামাতা মাতা চাচ্ছে ডাক্তার হবে, পিতা চাচ্ছে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ছেলে হয়েছে কি টিকটকার, তখন কি হইতে পারে? মানসিক চাপ সৃষ্টি হতে পারে। শারীরিক ত্রুটির কারণে আপনার কোনো হাতের সমস্যা বা পায়ে একটা সমস্যা, তখন আপনি কি করতে পারেন? মানসিক আপনাকে কি করবে? চাপ সৃষ্টি হতে পারে। কোনো একটা জায়গায় দাঙ্গা লাগলে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বেকারত্বের কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। কোনো একটা দেশ যুদ্ধ হলে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। শেষ বয়সে বার্ধক্য, যারা অনেক বৃদ্ধ লোক তাদের কি করা হয়, আশেপাশে কেউ থাকে না, তখন মানসিক চাপ সৃষ্টি হতে পারে। চাকরিচ্যুত মানে চাকরি চলে গেলেও কি মানসিক চাপ সৃষ্টি হতে পারে। শাশুড়ির মত পার্থক্য, মানে শ্বশুরি আপনার হচ্ছে এই ইয়ের সাথে ওই শাশুড়ি এবং কি বউয়ের মধ্যে যদি ভালো সম্পর্ক না থাকে তখন কি হতে পারে? মানসিক চাপ আপনার মধ্যে কি হবে? সৃষ্টি হবে। ঘনিষ্ঠ বন্ধুর বা আপনার ঘনিষ্ঠ কেউ মারা গেলেও কি হবে? মানসিক চাপ সৃষ্টি হবে। চাপের উৎস এই এখানে হচ্ছে কি, এটা হচ্ছে চাপমূলক পরিস্থিতি। আর এখানে মানসিক চাপের উৎস কয়টি? তিনটি। কিভাবে উৎস? অসহায়ত্ব থেকে হতে পারে, কর্মভার মানে কাজ করতে করতে ক্লান্ত হইলেও কি মানসিক চাপ সৃষ্টি হতে পারে, দ্বন্দ্ব মধ্যেও কি মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এখানে দ্বন্দ্ব বলতে একটু অন্যরকম আমরা আলোচনা করতেছি প্রত্যেকটাই তিনটায়, আর এখান থেকে কোশ্চেন আসে। এখানে হতেছে হতাশা। হতাশাটা কি? আমরা যেখানে বলছিলাম তিনটা, তিনটার মধ্যে আমরা একটা হচ্ছে কি এই হতাশা, আমরা প্রত্যেকটা পয়েন্টে আলোচনা করতেছি। ক নাম্বার ছিল কি হতাশা বা অসহায়ত্ব। বাধাপ্রাপ্ত হয়ে প্রাণী যদি কোনো লক্ষ্যে পৌঁছাতে না পারলে তার মধ্যে যে অবস্থা সৃষ্টি হয় সেটা হচ্ছে কি হতাশা। তাহলে বাধাপ্রাপ্ত হয়ে আপনি কোনো একটা জায়গায় লক্ষ্যে পৌঁছাতে চাচ্ছেন কিন্তু পারতাছেন না, তখন কি সৃষ্টি হবে? হতাশা সৃষ্টি হবে, বা একে হতাশা বলে। হতাশার আবার উৎস বা ধরন তিন ধরনের। একটা হচ্ছে পরিস্থিতিমূলক উৎস, যেমন পরিস্থিতিমূলক যেটা, যে সকল পরিস্থিতিমূলক অবস্থা হতাশা সৃষ্টি করে তাকে কি আছে পরিস্থিতিমূলক উৎস বলে। যেমন এখানে পরিস্থিতিমূলক কয়েকটা আছে। সরাসরি বাধা, মানে অফিস থেকে আপনি বাসায় এসে দেখলেন কি আছে রুম তালাবদ্ধ, কিন্তু আপনার কাছে চাবি নেই, তখন আপনি কি হবেন? হতাশ হয়ে যাবেন না, কারণ আপনি রুমে প্রবেশ করবেন। প্রতিবন্ধকতার দুর্বোধ্য, যেমন যে বাধা সরাসরি শনাক্ত করতে পারে না, যেমন কোনো গাড়ি চালক বিদেশে কোনো একটা শহরে কি গাড়ি চালানোর সময় জটিল কোনো কি মোড়ে এসে ট্রাফিক চিহ্ন বুঝতে না পেরে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে পারে, তখন এটা কি প্রতিবন্ধকতার দুর্বোধ্যতা। তাহলে এ হচ্ছে কি পরিস্থিতিমূলক উৎস হচ্ছে কি, তাহলে তিনটা আমাদের উৎস ছিল কি হতাশার উৎস তিন ধরন, তিনটা, এর মধ্যে একটা হচ্ছে কি পরিস্থিতিমূলক উৎস, সরাসরি বাধা, প্রতিবন্ধকতার দুর্বোধ্যতা, মানে সহজে বোঝা যায় না যেটা। আরেকটা হচ্ছে আন্তঃব্যক্তিক উৎস, অর্থাৎ মানে ব্যক্তিদের মধ্যে তো ব্যক্তির থেকে যেটা হয়, বিভিন্ন ব্যক্তিদের মধ্যে আন্তঃসম্পর্কিত প্রতিবন্ধকতা থেকেও হতাশা জন্ম হতে পারে। যেমন এক ব্যক্তি অন্য একটি ব্যক্তির চাহিদা পূরণে কি বাধাপ্রাপ্ত হলো, যেমন দক্ষিণ আফ্রিকার নিগ্রো যারা কৃষ্ণবর্ণ, কোনো একটি অভিজাত হোটেলে টাকা থাকা সত্ত্বেও তাকে কালো বর্ণ হওয়ার কারণে ঢুকতে দিল না, তখন কি একটা ব্যক্তির কারণে হইল না, সেটা হচ্ছে আন্তঃব্যক্তিক উৎস।
ব্যক্তির অভ্যন্তরীণ উৎস মানে কিছু অভ্যন্তরীণ, আপনার মধ্যে কিছু অভ্যন্তরীণ কারণে আপনি হতে পারে, যেমন ব্যক্তির একান্ত ব্যক্তিগত কারণগুলো, যেমন শারীরিক প্রতিবন্ধকতা, মানে কেউ অনেক বেশি লম্বা, মানে এত লম্বা, আবার কেউ বেশি মোটা বেশি খাটো, তখন শারীরিক প্রতিবন্ধক মানে শারীরিকের বিষয়ের কারণে কি এটা ব্যক্তির অভ্যন্তরীণ বিষয় না। মানসিক পশ্চাৎ মানে যাদের মানসিক দক্ষতা অন্যদের চেয়ে অনেক কম, এটার কারণে সে কি হতে পারে, হতাশ হয়ে যেতে পারে। অবাস্তব উচ্চ আকাঙ্ক্ষা, আপনি অবাস্তব কিছু উচ্চ আকাঙ্ক্ষা করলেন, সেখান থেকেও কি হতে পারে আপনার মধ্যে এই হতাশা আসতে পারে। দ্বান্দ্বিক মনোভাব, এই কি আছে দুইটা চিন্তা, আপনি ধরেন ঘুরতে যাবেন নাকি ঘুরতে যাবেন না, তো গেলে মনে হয় না গেলে বাসায় পড়তে পারতাম, আবার যদি যাই তাহলে কি অনেক আনন্দ করতে পারতাম, আবার পড়াশোনা ক্ষতি হবে। এই যে যে কি হলো আপনার দ্বান্দ্বিক মনোভাব, এখান থেকে আপনি কি হতাশ হয়ে যেতে পারেন। ক্লিয়ার? তাহলে হতাশার আমরা উৎস বলছিলাম তিনটা, এর মধ্যে একটা পরিচিতমূলক উৎস, আমরা যেটা দুইটা পয়েন্ট আলোচনা করছি। আন্তঃব্যক্তিক উৎস একটা, আর হচ্ছে কি ব্যক্তি অভ্যন্তরীণ উৎস, মানে ব্যক্তির মধ্যে যেটা থাকে। আর আন্তঃব্যক্তিক মানে হচ্ছে ব্যক্তির কারণে কোনো একটা ব্যক্তি তার কোনো কিছু কি পূরণ না করতে পারলে যেটা হয়। এতটুকু আমাদের হতাশা নিয়ে আলোচনা ছিল। তাহলে হতাশা নিয়ে কোশ্চেন আসলে আমরা ক্লিয়ার, যদি উদ্দীপক দেয় এটা কোনটা পরিস্থিতিমূলক নাকি আপনার আন্তঃব্যক্তিক নাকি হচ্ছে ব্যক্তির অভ্যন্তরীণ উৎস, আমরা বের করতে পারবো। তারপরে একটা বলছিলাম কর্মভার। কর্মভার মানে হচ্ছে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া। যেমন কর্মভার হচ্ছে এমন একটি অবস্থা যেখানে ব্যক্তির ক্ষেত্রে কোনো উদ্দীপক তীব্র হয়ে ওঠে এবং স্বাভাবিক কর্ম পরিবেশকে বাধাগ্রস্ত করে। ধরুন আপনি এখন পড়বেন, আপনি অনেক পড়তে পড়তে কী হয়ে গেল, আপনি আপনি হচ্ছে ক্লান্ত হয়ে গেছেন বা পড়তে মাথা ব্যথা করতেছে বা শরীর ব্যথা করতেছে, এটা হচ্ছে কি কর্মভার। কর্মভার দুই প্রকার, একটা দেহের কারণে কর্মভার, আর একটা হচ্ছে মানসিক কর্মভার। দৈহিক কর্মভার যেটা মাথা ভারী লাগা, মানে দেহের কারণে যেটা হয়, অর্থাৎ মাথা ব্যথা লাগা বা মাথা মাথা ভারী লাগা, শরীর ব্যথা লাগা, শরীরে অবশ হয়ে যাওয়া, তারপরে তৃষ্ণা অনুভব করা বা শরীর ঘামা, এটা হচ্ছে কি দৈহিক মনোভাব। আর মানসিক মনোভাব হচ্ছে মানসিক কর্মভারের অনুভূতি হচ্ছে মানে ক্লান্ত হয়ে যাওয়া, অবসাদ, যা নিজের উপলব্ধি করতে পারে। যেমন কাজের প্রতি আগ্রহ, মনোযোগ না থাকা, মানে কাজের প্রতি আপনার মনোযোগ নাই, এটা কি মানসিক বিষয় না? এবং পেশনা না থাকা মানে ইচ্ছা না থাকা, তাহলে এটা হচ্ছে দেহের কারণে শরীরের কোনো অংশ বোঝালে দৈহিক মনো কর্মভার, আর মানসিক কিছু বোঝালে কি মানসিক কর্মভার। এখন কর্মভার নিরসনের উপায়, এখন আমরা কিভাবে কর্মভারটা মানে আমাদের কাজে যেন ক্লান্ত না আসে আমরা কিভাবে দূর করতে পারি? পরিবেশ উন্নয়ন, আপনি যে জায়গায় কাজ করবেন ওখানে অনেক আলো বাতাসপূর্ণ পরিবেশ বা অনেক কি আছে জাঁকজমকপূর্ণ বা কি আছে থাকলে আপনি কি করতে পারবেন, কর্মভার আসবে না। বিরতি, অর্থাৎ কাজ করার পর বিরতি, আপনি ধরেন দুই ঘন্টা বা তিন ঘন্টা কাজ করলেন, তারপরে বিরতি পেলেন, তাহলে আপনার কি কর্মভার বা ক্লান্তটা আসবে না। কর্মবিন্যাস মানে হচ্ছে কাজের বিন্যাস। ধরেন আপনি এই একদিন ছয় দিন দিনের কাজ করলেন, ছয় দিন রাতে কাজ করলেন, তারপরে কি আপনার তখন কি ক্লান্তটা এরকম আসবে না বা কর্মভার আসবে না।
মানে বিন্যাস বিন্যাস করে। অথবা আপনি ধরেন এক, এক ঘন্টা বাংলা পড়লেন, এক ঘন্টা ইংলিশ পড়লেন, এক ঘন্টা আইসিটি পড়লেন, এক ঘন্টা মনোবিজ্ঞান পড়লেন, তখন আপনি এরকম কর্ম মানে ধারাবাহিকভাবে কাজ করলে আপনি কী হবে না, কর্মভার আসবে না, মানে ক্লান্তটা কম আসবে। তাহলে আমরা এইভাবে কী করতে পারি, কর্মভার দূর করতে পারি। আমাদের সবথেকে যেটা সেটা হচ্ছে দ্বন্দ্ব, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাই সবথেকে বেশি আসে। দ্বন্দ্ব মানে কি, এখানে মারামারি না, প্রায় মারামারি মতো ধরেন। দ্বন্দ্ব এমন একটি মানসিক অবস্থা যেখানে এক বা একাধিক পেশনা সমশক্তির বা বহুমুখী হয়ে কাজ করে এবং সিদ্ধান্ত গ্রহণে কী হবে আপনার জটিলতা সৃষ্টি করবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন নাকি নেবেন না, মানে এই কাজটা করবো না এই করবো না, এটাই হচ্ছে কি দ্বন্দ্ব। এবং দ্বন্দ্বকে আবার কয় ভাগে ভাগ করা হয়, চার ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব, অর্থাৎ দুটি ধনাত্মক, কয়টা, দুটি ধনাত্মক লক্ষ্যবস্তু থাকে এবং দুটি লক্ষ্যবস্তু একই সাথে সমান আকর্ষণীয়, মানে দুইটা বস্তু আছে আপনার কাছে দুইটাই কি আবার আকর্ষণীয়, অর্থাৎ দুই পাশে প্লাস থাকলে এটা সেটা কি দ্বন্দ্ব, আকর্ষণীয় দ্বন্দ্ব। উদাহরণটা ভালো করে দেখেন, উদাহরণ হুবহু আছে। ধরেন একজন ডাক্তার যদি একই সাথে মধ্যপ্রাচ্যে মোটা বেতনে চাকরি পাচ্ছে এবং কমনওয়েলথে বৃত্তি পায়, এখন সেই দুইটাই আকর্ষণীয়, মানে ডাক্তারি চাকরি পাইছে আবার কি বৃত্তি স্কলারশিপ পাইছে, সে কোনটা গ্রহণ করবে, সেটা কি দুইটাই তাকে আকর্ষণ করতেছে। এটা হচ্ছে কি আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। আকর্ষণ বিকর্ষণ মানে এটা আপনাকে একদিকে টানবে আরেকদিকে টানবে না, অর্থাৎ একটি লক্ষ্যবস্তু থাকে, আগে এটা ছিল লক্ষ্যবস্তু কয়টা, দুটি, আর এখানে কি একটি লক্ষ্যবস্তু থাকে যার কিছু দিক ব্যক্তির কাছে আকর্ষণীয় আবার কিছু দিক কি বর্জনীয় মনে হয়, একটা প্লাস একটা মাইনাস, এটা হচ্ছে কি আকর্ষণ বিকর্ষণ। অর্থাৎ যেমন বেশি বেতনে আপনি কি চাকরি পেয়েছেন কিন্তু আপনার চাকরির পোস্টিংটা হচ্ছে কি বান্দরবানে, তাহলে আপনি বেশি বেতনে চাকরি পেয়েছেন কিন্তু চাকরির পোস্টিংটা কি বান্দরবন কর্মস্থল। অথবা আবার পাত্র বিসিএস ক্যাডার কিন্তু কি বদ অভ্যাস আছে, অর্থাৎ আপনি বিসিএস ক্যাডার আপনি কি করতেছে আকর্ষণ করতেছে কিন্তু কি বদ অভ্যাস আপনি কি করতেছে এটা বিকর্ষণ করতেছে। আপনি বেশি বেতনে চাকরি পাইছেন এটা আকর্ষণ, কিন্তু আপনার পোস্টিং হয়েছে কি বান্দরবন, এটা আপনি কি করতেছে বিকর্ষণ করতেছে। অর্থাৎ একটা আকর্ষণ করবে একটা বিকর্ষণ করবে, এটা হচ্ছে কি আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। ক্লিয়ার? অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, আর এখানে দুইটি আপনাকে আকর্ষণ করছে। আবার হচ্ছে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব, অর্থাৎ দুইটি বস্তু থাকবে, দুটি ঋণাত্মক লক্ষ্যবস্তু ঋণাত্মক ক্ষমতা সম্পন্ন লক্ষ্যবস্তু থাকে যার একটিকে গ্রহণ করতে হবে আপনার, অর্থাৎ ধরুন একটা মাইনাস একটা, এখানেও দুইটা মাইনাস থাকবে, যেহেতু বিকর্ষণ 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 মানে মাইনাস, আকর্ষণ মানে প্লাস। যেমন একটি শিশু স্কুলে যেতে যেতে চায় না কারণ তার পড়া তৈরি হয় নাই, সেজন্য শিক্ষক তার কী করবেন, বকবেন বা মারবেন। আবার বাড়িতেও যদি থাকে তার তার বাবা মা কী করবে, তাকে বকুনি দিতে খেতে হবে, অর্থাৎ স্কুলে নিয়ে যেতে হবে নয় কি বাড়িতে থাকতে হবে। স্কুল গেলে স্যারের কাছে বকুনি শুনবে, আর বাড়িতে থাকলে মা বাবার বকুনি শুনবে। অর্থাৎ তাকে কী করতেছে, যেখানে যাক তার বকুনি শুনতেই হবে। এটা হচ্ছে বিকর্ষণ বিকর্ষণ, করলেও বিপদ না করলেও বিপদ। ক্লিয়ার? এটা হচ্ছে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব।
আর এগুলো উদাহরণগুলো সাধারণত হুবহু কমন পড়ে যায়, উদাহরণগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে। তারপরে দ্বৈত আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব, মানে দুইটা কি আকর্ষণ করবে, দুইটি আবার বিকর্ষণ করবে। দ্বৈত আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্বে দুটি লক্ষ্যবস্তু থাকে এবং প্রতিটি লক্ষ্যবস্তুই ভালো এবং মন্দ দিক আছে। যেমন একটি বিবাহিত মেয়ের বিয়ের প্রস্তাব এসেছে, এমন সময় একটি কেসে চাকরি ঠিক হলো, তো মেয়েটার চাকরিটি একটি দূরবর্তী শহরে, তাহলে একটি চাকরি আসছে, একটা চাকরিটি কি দূরবর্তী শহরে। এখন নতুন শহরে চাকরির আনন্দের সাথে ভয়ও আছে, তাহলে চাকরি পাইছে এটা আকর্ষণ, আর চাকরি কি করলে সে কি আছে নতুন একটা শহরে যাবে, সেখানে একটা ভয় আছে। আবার বিয়ে যে আসছে, বিয়ে করলে স্বামীর সাথে কি করতে হবে, ছোটো বাসায় থাকতে হবে, চাকরিতে যোগদান করতে পারবে না। অর্থাৎ একটা এক আকর্ষণ করতেছে যে আমি বিয়ে করি, আবার করতেছে বিয়ে করলে সে কি করতে পারবে না, চাকরিতে যোগদান করতে পারবে না, এটা বিকর্ষণ। আবার করছে কি, অর্থাৎ কি থাকবে এখানে দুইটা আকর্ষণ দুইটা বিকর্ষণ, এটা হচ্ছে কি দ্বৈত আকর্ষণ দ্বৈত বিকর্ষণ। এই উদ্দীপকটা সাধারণত হুবহু এটি আসে, এটা যে বুঝতে, বুঝতে পারেন। অর্থাৎ এখানে আমরা যে আকর্ষণ বিকর্ষণ বা দ্বন্দ্বের যেটা বললাম, চারটা দ্বন্দ্ব, এই চারটা দ্বন্দ্ব বুঝতে পারলে আশা করি কোনো সমস্যা হবে না। চাপ মোকাবেলার উপ-, উপায়গুলো, যে আমরা যে চাপগুলো থাকে এগুলো চাপগুলো আমাদের কিভাবে আমরা উপায় প্রতিরোধ করি, এটা প্রত্যেকেই করি আমরা বাস্তব জীবনে, কিন্তু বুঝতে পারি না। দেখেন অবদমন, অর্থাৎ আমাদের যে ইচ্ছা বা আমাদের বাসনা এটা জোরপূর্বক ভুলে থাকা, অর্থাৎ আমার চাচ্ছে আমি এ প্লাস, এটা আমার ইচ্ছা, কিন্তু আমি ঠিক মতো পড়তাছি না। এখন আপনি যদি এ প্লাস চান কিন্তু ঠিক মতো পড়তাছেন না, তাহলে আপনার মানসিক চাপ হবে, সেজন্য আপনি এটা কী করবে, ভুলে থাকা, এটা হচ্ছে অবদমন, জোর করে ভুলে থাকতে হবে। অপব্যাখ্যান, দোষ ঢেকে রাখার জন্য কি উদ্ভট যুক্তি স্থাপন করা, অর্থাৎ তো আপনি দুর্নীতি করেন, এখন বলতেছে সবাই দুর্নীতি করে তাই আমিও দুর্নীতি করি, এটা অপব্যাখ্যা মানে ভুল ব্যাখ্যা। উন্নতিকরণ মানে সৃজনশীল কাজের মাধ্যমে আপনি কি করতে পারেন, উপস্থাপনার মাধ্যমে আপনি মানসিক কি করতে পারেন, মোকাবেলা করতে, চাপগুলো মোকাবেলা করা যায়। একত্বকরণ মানে ব্যক্তি তার পছন্দের কারোর প্রতি কি একত্বতা অনুভব করতে পারে, যেমন মাহমুদুল্লাহকে আমরা ভালোবাসি, এখানে আছে একত্বকরণ মানে ব্যক্তি তার পছন্দের কারোর প্রতি একত্ব অনুভব করা, অর্থাৎ বাংলাদেশে যে ক্রিকেট খেলে, এই বাংলাদেশে ক্রিকেট খেলার প্রতি আমরা একত্ব পোষণ করা বা কোনো একটা ক্রিকেটকে কী করা পছন্দ করা, যেমন সাকিব আল হাসান ভালো বেশি উইকেট পারলো বা মাহমুদুল্লাহ একটা ম্যাচ জিতেলো, তো আমাদের কাছে মনে হচ্ছে কি ওইটাতে আমরা আনন্দ করে কি করতেছি, মানসিক চাপটা প্রতিরোধ করতেছি। আবার আছে কি ক্ষতিপূরণ, অর্থাৎ ব্যক্তি এক, একজন কালো মানুষ তার কি মুখমণ্ডলকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য কি করে ব্যস্ত থাকে, যার ফলে তোর কি হবে মানসিক চাপটা দূর করতেছে। চেহারা কালো কিন্তু কি করতেছে সে কোনো ক্রিম মেখে ফর্সা হয়ে কি করতেছে, এই মানসিক চাপটা দূর করতেছে। অবাস্তব কল্পনা, আপনি কিছু অবাস্তব কল্পনা করতেছেন যে আমি কি করব, যে আপনার কাছে এক টাকাও নাই কিন্তু আপনি চিন্তা করতেছেন আমি আমেরিকা যাবো, আমেরিকা যাই কী হবো, যে ওই দেশে মানে বাসিন্দা হবো, এই যে এইভাবে কী করতে পারবেন, মানসিক চাপগুলো আপনি দূর করতে পারতেছেন। প্রক্ষেপণ, অর্থাৎ এটি অপব্যাখ্যার ধরনই একটা, মানে স্ত্রী তার স্বামীকে ঘৃণা করে, এখন এটি কি এমনভাবে প্রকাশ করতে পারলো যে স্বামী তার কি করতেছে তাকে ঘৃণা করে, এটা অপ অপক্ষেপণ মাধ্যমে আপনি কি করতে পারে মানসিক চাপগুলো দূর করতে পারে। প্রতিক্রিয়া গঠন, ব্যক্তি যে আচরণ সামাজিক বা নৈতিক চাপে উল্টা যেটা, যেমন সৎ মা তার সন্তানকে ভালো না বাসলে সবার সামনে কি প্রকাশ করে থাকে যেমনভাবে যে কি সৎ মা তার সন্তানকে ভালোবাসে না, কিন্তু সবার সামনে প্রকাশ করতেছে কি যে সেই সন্তানকে অনেক ভালোবাসে। তো এইভাবে আমরা কি করতে পারি মানসিক চাপগুলো মোকাবেলা করতে পারি। তাই এখানে পয়েন্টগুলো লিখে আপনি নিজের মতো করে লিখে দিলেও হবে, অর্থাৎ বইয়ে যেগুলো আছে সেটা আর একটু দেখলে ভালো হবে। কিছু কোশ্চেন সলভ দেখেন, এখানে একটা বোর্ড কোশ্চেন আসছিল, এটা এটা দুই হাজার উনিশ সালে আসছে। তাহলে উদ্দীপক দেখে আমরা বুঝতে পারতেছি এটা কি কোন ধরনের, তাহলে এটা উদ্দীপক দেখে বোঝা যাচ্ছে কি যেহেতু দুই পাশে মাইনাস আছে সেজন্য কি বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব, কারণ আমরা দেখাইছিলাম কি দুই পাশে মাইনাস থাকলে সেটা কি বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। তাহলে এক হচ্ছে মানসিক চাপ কি আমরা বলছিলাম, কর্মবিরতি প্রয়োজন কেন, কারণ কর্মভার দূর করার জন্য কর্মবিরতি প্রয়োজন। আর দৃশ্যকল্প এক কি পরিলক্ষিত হয়েছে, তাহলে দৃশ্যকল্প এক হচ্ছে কি বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব পরিলক্ষিত হয়েছে। দৃশ্যকল্প দুই মানসিক চাপ মোকাবেলার যে কৌশলগুলো ইঙ্গিত করেছে ভিন্ন হলেও সেগুলো একই শ্রেণীভুক্ত। মানে মানসিক চাপ মোকাবেলার যে আমরা কিছু কারণগুলো বলছিলাম কিছুক্ষণ আগে, যে মানসিক চাপগুলো আমরা কীভাবে কী করতে পারি মোকাবেলা, এই যে যেখানে কিছু মানসিক আপনাকে বলছিলাম চাপ মোকাবেলার কিছু উপায় বলছিলাম, এই উপায়গুলো কথা বলছি এখানে। ক্লিয়ার? তাহলে এই বুট কোশ্চেনটা আমাদের মোটামুটি হুবহু কমন পড়ছে। এখানে একটা কোর্স বুট কোশ্চেন আসছিল যে জনাব আব্দুল করিম একটি বিদেশি কোম্পানি উচ্চপদস্থ কর্মকর্তা, ইদানিং কাজের চাপের কারণে অতিরিক্ত সময় অফিসে কী করতেছে কাটাতে হয়। আজকাল অফিসে প্রায় তার মাথা ব্যথা এবং কাজের প্রতি অনাগ্রহ। তাহলে এটা আমরা কি বুঝতে পারছি, দৃশ্যকল্প এক কি কর্মভার, দৃশ্যকল্প এক কি নির্দেশ করছে কর্মভার। অর্থাৎ তাহলে জনাব করিমের জনাব করিমের সমস্যা সম্পর্কিত অবস্থাটি কি মনোবিজ্ঞান ভাষায় কি বলে, সেটা হচ্ছে কি কর্মভার। তা জনাব করিম যেটা করছে সেটা কি নির্দেশ করছে, কর্মভার নির্দেশ করতেছে। তাই এখন কর্মভার নিয়ে আমরা আলোচনা করবো, সেটাই হয়ে যাবে। এবং এর প্রকারভেদ যেটা, তাহলে কর্মভার প্রকারভেদগুলো কি আমরা জানি দুইটা, এটা হচ্ছে মানসিক আর এটা হচ্ছে কি দৈহিক। দৃশ্যকল্প দুই, এইচএসসি পাশের পর কি বলছে, সোমা বুয়েটে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে তৈরি করছিলেন, কিন্তু নিজেকে বুয়েটে ভর্তি পরীক্ষায় সে কৃতকার্য হতে পারেনি, সে মানসিক চাপ রকম ভেঙে পড়ে। তাহলে সোমার মানসিক চাপ মনোবিজ্ঞান ভাষায় কি বলে, সেটা হচ্ছে কি হতাশা। তাহলে মনোবিজ্ঞান ভাষায় সেটা কি বলা হয় থাকে হতাশা। তা আমরা এখানে হতাশা আলোচনা করছিলাম, সেটা হচ্ছে কি এই যে কোনো কিছু কি কিছু আপনি চাচ্ছেন, আগে আমরা বলছিলাম যে আপনি অ্যাডমিশনে বা পরীক্ষা ভালো করতে চাচ্ছেন কিন্তু করতে পারতেছেন না, তখন আপনার কি সৃষ্টি হবে হতাশা। তাহলে সোমার ভাষায় সেটা কি, মনোবিজ্ঞান ভাষায় কি বলা হয় হতাশা।